এটা জিএম গাড়ির 102 মডেলের HST। এই গাড়িটির মানে HST একটু প্রবলেম হয়ে গেছে। গাড়িটার বয়স হচ্ছে বেশি নয়, মাত্র মানে 3টে সিজন খেটেছে, মানে দেড় বছর পার হয়েছে। তো সামান্য দেড় বছরের গাড়ি, তো এত অল্প দিনে কিন্তু HSTর প্রবলেম হয়ে গেছে। প্রবলেমটা হচ্ছে গাড়িটা মানে দাঁড়াচ্ছে না, মানে যখন সামনের দিকে ঠেলে দিচ্ছে তখন সামনের দিকেই চলে যাচ্ছে, পেছন দিকে লিভার টানলেও কিন্তু আর পেছন দিকে আসছে না, গাড়ি ধরে রেখে দিচ্ছে সামনের দিকে। তো এইভাবে অ্যাক্সিডেন্টও হতে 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 রয়ে গেছে। তো কিন্তু এটা কি প্রবলেম খোলা হয়েছে, প্রবলেমটা এখন দেখা হয়নি। একজনের এরকম সেম প্রবলেম হয়েছিল, সে বললো আমাকে যে ওর ভিতরে যে বল স্প্রিংটা থাকে প্লেটের পাশে, তো এগুলো বসে গেছিলো।
মন করকে একবারে খোলার সময় কালকে
বল স্প্রিং বসে যাওয়ার কারণে কিন্তু এটা হয়েছিল, মানে একই রকম দিকের ঠেলে রয়ে যাচ্ছে। তো বল স্প্রিং বসে গেলে কিন্তু এটা প্রবলেমটা হবে, কারণ বল স্প্রিংটাই মানে কম বেশি হয় যখন লিভারটা করে, মানে ওটা খেলে, তো একদিকে হেলে যায় আর কি, একদিকে হেলে সোজা হয়, আবার একদিকে হেলে, এই রকম সিস্টেম আছে।
টাকা তো মার কর। কত এটাই
তো সেখানে যদি বল স্প্রিংটা জাম হয়ে যায়, এটা কিন্তু ঘটে থাকে। তো এরকম যদি আরও কারো প্রবলেম হয়ে থাকে তো আমাকে কমেন্টে জানাতে পারেন, বা আপনাদের কি মনে হয় কি প্রবলেমের জন্য এটা ঘটছে। মেনলি প্রবলেম হচ্ছে গাড়িটা দাঁড়াচ্ছে না, মানে চলতে চলতে যখন ব্যাকে দিলে আর ব্যাকও মানে যখন ধরে রেখে দিচ্ছে সামনে, তখন সামনেই চলে যাচ্ছে, বা পেছন দিকে যখন ধরে রেখে দিচ্ছে পেছন দিকেই চলে আসছে। তো এটা কালকে আমরা খুলে দেখবো। তো প্লেট গেলে কিন্তু প্লেট যদি কমজোরি হয়ে যায়, প্লেট গেলে হয়তো গাড়িটা লোড নেবে না, মানে লোড নেবে না বলতে সামনের দিকে আগাবে না, বা পেছোতে আপে উঠতে স্লিপ, মানে আপে উঠতে যে আটকে যাবে, এই ধরনের সমস্যা হবে যদি প্লেট ক্ষয়ে যায়। তো প্লেট খোয়ার কেস লয়, তো যতটা সম্ভব ওই স্প্রিং বল স্প্রিং যেগুলো থাকে ওগুলোরই সমস্যা হতে পারে। তো যতক্ষণ না খোলা হচ্ছে, না খোলা হলে কিছু বোঝা যাবে না, খোলা হলে এগুলো মানে বোঝা যাবে যে কী কেস ঘটেছে। তো আপনারা কমেন্টে বলুন, আপনাদের মতামতটা কমেন্টে জানান।